বোন একদম চুপ।
আরে কে তুই? পাগল নাকি? এভাবে আমার গলা ধরছিস কেন? ছাড় আমার গলা, ছাড়।
বোন তোমার জীবনে রিস্ক আছে, ওরা তোমাকে মেরে ফেলবে, তুমি পালাও।
এই তুই কি পাগল? আমি এখান থেকে কোথাও যাব না। আমি আমার নিজের ব্যাপারে আমি ভালো বুঝি। আমার কি হবে না হবে সেটা আমার থেকে তুই ভালো বুঝিস। আর একটা কথা বললে তোকে এখানে পা দিয়ে পিষে রেখে তারপরে যাব।
বোন তাড়াতাড়ি পালাও।
এই শয়তানের বাচ্চা, তুই কি আমাকে এখান থেকে যেতে দিবি নাকি তোকে পা দিয়ে পিষে তারপরে এখান থেকে যাব? ছাড়, আমাকে যেতে দে।
আরে বোন, আরে বোন, না বোঝাই না।
তাহলে আমরা শেষ পর্যন্ত সেখানে যাচ্ছি। নীলা, এ নীলা, তুমি ওখানে কি করছো? এদিকে এসো।
এই তো আসছি, তোমরা এগিয়ে যাও।
আচ্ছা তাড়াতাড়ি এসো, বেশি সময় নেই তো।
এই শোন, সে আমার বয়ফ্রেন্ড, সে আমাকে অনেক ভালোবাসে আর আমি তার কাছে সবসময় নিরাপদ। ছাড় পা।
Plan 1 not successful, apply the plan 2।
ওখানে পৌঁছানোর পরে সবার আগে ফ্রেশ হতে হবে।
এই শোনো, আমি পাগল না, তুমি আমার সাথে চলো।
এই পাগলের বাচ্চা, আমি তোর সাথে যাব কেন? আর তাছাড়া আমার সাথে হচ্ছেই কি এসব? একটু আগে তাদের সাথে একজন আমাকে যেতে নিষেধ করলো, আবার এখন এই পাগলটা। এই তোদের সমস্যাটা কি বলতো?
এত কথা বলার সময় নেই, আমার সাথে যাবে কিনা তাই বলো।
না আমি যাব না।
ও বুঝেছি, অজ্ঞান হওয়ার স্প্রে দিছি তো, তাই অজ্ঞান হয়ে গেছে, একটু পানি দেন, ঠিক হয়ে যাবে।
পানি? হ্যাঁ।
আরে এই পাগল এখানে, আপনিও এখানে? আমার সাথে কি হচ্ছে এসব?
বোন ভয় পেও না, আমরা তোমাকে সাহায্য করছি, তোমার জীবন ঝুঁকিতে ছিল।
বোন তুমি তো বিশ্বাসই করলে না, সেই জন্য এই পথ বেছে নিয়েছি, তোমাকে অজ্ঞান করে এখানে এনেছি।
চুপ করেন, আপনারাই আমার সর্বনাশ করার জন্য আমাকে এখানে নিয়ে এসেছেন। আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, সে কত চিন্তা করবে আমার জন্য।
আরে তোমার বয়ফ্রেন্ড আর তার বন্ধু মিলে তোমার সর্বনাশ করার প্ল্যান করেছে, আর তুমি তাকে বিশ্বাস করছো? আরে ওরা তো তোমাকে মেরে ফেলবে।
আমি এইগুলো বিশ্বাস করি না।
তুমি আমার কথা বিশ্বাস করছো না? দাও, দেখো, এই যে দেখো, ভিডিও দেখো।
আচ্ছা বন্ধু, তুই যে বললি তোর নতুন গার্লফ্রেন্ডের সাথে আমাকে মজা করাবি, কিন্তু এতদিন পার হয়ে গেল তুই তো কোনো ব্যবস্থাই করলি না। আরে বন্ধু, আজ আমি এখানে এসেছি, রিসোর্টে যাওয়ার প্ল্যান করেছি, এসব কার জন্য সেটা তো তোকে আমি বলিনি, কিছুক্ষণের মধ্যেই টের পাবি। শোন, সবকিছু আমি রেডি করেছি, আর নীলা এখনই আসবে, তারপর ও সর্বনাশ করে ওকে ছাদ থেকে ফেলে দেবো। ওর তো কেউ নেই, তাই ওর কেউ খোঁজও করবে না। বাহ বন্ধু, তোর মাথায় যে এত হিটলারি বুদ্ধি সেটা তো আগে জানা ছিল না।
আপনারা আমাকে এত বড় একটা বিপদের থেকে রক্ষা করলেন, কিন্তু কে আপনারা আমাকে বাঁচালেন কেন এভাবে?
বোন, আমরা তোমার ভাইয়ের মতো মানুষ হিসেবে তোমাকে বাঁচিয়েছি। তুমি বিপদে পড়তে যাচ্ছ দেখে আমরা দুজন মিলে প্ল্যান করে তোমাকে রক্ষা করেছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাইয়া। আপনারা শুধু আমার ভাইয়ের মতো না, আপনারা আমার ভাই। আপনাদের জন্যই আজকে আবার আমি নতুন করে জীবন ফিরে পেলাম।
সমস্যা নেই বোন, চলো তোমাকে এই বাসায় পৌঁছে দেই।
Morning dew tickles my toes. Birds are singing songs we know. Trees are swaying feet below as the gentle breezes blow. Whisper tales of ancient lore. Leaves rustle through a secret door. Fields of green forevermore. By the stream we'll explore. We're dancing in the rain tonight, with the stars so big and bright. Let the moon's soft silver light guide us through the mystic night. Summer's warmth and autumn's breeze echoes through the shadow trees. Nature's simple, serene ease brings our restless hearts to peace. Memories like the river flow, taking us where dreams bestow. Past the wander to and fro, leading where the wildflowers grow. We're dancing in the rain tonight, with the stars so big and bright. Let the moon's soft silver light guide us through the mystic night. We're dancing in the rain tonight, with the stars so big and bright. Let the moon's soft silver light guide us through the mystic night. Summer's warmth and autumn's breeze echoes through the shadow trees. Nature's simple, serene ease brings our restless hearts to peace.